আমি একটা কথা আপনাদের পরিষ্কার বলে দিই, আমি সব জায়গায় বলছি যে আমি কিন্তু আপনাদের ভোট চাইতে আসিনি, এইটা আপনাদের গণতান্ত্রিক অধিকার, আপনারা যাকে ইচ্ছা ভোট দিতে পারেন। কিন্তু হ্যাঁ, একটা জিনিস অনুরোধ করব, যেই দল যেই প্রার্থী আপনাদের সঙ্গে থেকেছে, আপনাদের কাজ করেছে, আপনাদের সুখে দুঃখে আপদে বিপদে সব সময় আপনাদের পাশে থেকেছে, সেই দল সেই মানুষটা অন্তত জেতা উচিত। আমি আমার সঙ্গে প্রসূনদার অত্যন্ত ভালো সম্পর্ক,
মানে কিন্তু এটা তার মানে নয় কি আমি প্রসূনদাকে বলবো না আপনারা ভোটটা দেবেন, কিন্তু আমি অন্তত এমন একজন ক্যান্ডিডেট যে ভারতবর্ষকে রিপ্রেজেন্ট করেছে ফুটবলে, একজন অর্জুন পুরস্কার পাওয়া প্রার্থী, একজন শিক্ষিত মানুষের দেশের জন্য খেলেছে, বাংলার জন্য খেলেছে, একজন বাঙালি যে হাওড়ার ক্যান্ডিডেট, এইটা এটা আমার কাছে গর্ব। আমি যদি হাওড়ায় থাকতাম, আমি যদি এখানকার ভোটার হতাম, আমি এরকম একজন মানুষকে যে দেশকে রিপ্রেজেন্ট করেছে এবং বাংলার রক্তে আমরা বলি না ফুটবল আছে, সেই ফুটবল সেই ফুটবলটাকে রিপ্রেজেন্ট করেছে। বাবু একটু পরে দিচ্ছি তোমাকে, শেষ করার পর তুমি এখানে চলে এসো, নিয়ে নেবো আমি নাম। যেই লোকটা আমাদের দেশকে রিপ্রেজেন্ট করেছে, ফুটবলকে রিপ্রেজেন্ট করেছে, সেই মানুষটা এখানকার ক্যান্ডিডেট আর একবার। কিন্তু তার মানে এটা নয় যে আমি আপনাদেরকে বলবো আপনারা ভোট করবেন, না না না, এটা আপনাদের গণতান্ত্রিক অধিকার। কিন্তু হ্যাঁ, যেটা একটু আগে বললাম, ভোটটা দেওয়ার আগে একটু ভাববেন আপনারা কাকে ভোটটা দিচ্ছেন। আজকের রাজনীতি একদমই অন্যরকম হয়ে গেছে বাবু, আজকের রাজনীতি একদমই অন্যরকম হয়ে গেছে। যারা যেখানে উপস্থিত আছে, অন্তত আমরা সবাই এইটুকু জানি কি আজকে রাজনীতি উন্নয়ন নিয়ে নয়, কে কতটা কাজ করেছে সেটা নিয়ে নয়, আজকের রাজনীতি পুরোপুরি ধর্ম নিয়ে হয়ে গেছে। আজকে রাজনীতি হচ্ছে কে হিন্দু কে মুসলমান। আজকের রাজনীতি হচ্ছে আমরা মন্দির করেছি আমাদেরকে ভোটটা দিন। আজকের রাজনীতি হচ্ছে আমরা মসজিদ। না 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 না, কিন্তু বিশ্বাস করুন, এই নির্বাচনটা এটার জন্য নয়। যে কোনো ইলেকশন আমাদের দেশে, সে লোকসভা হোক, বিধানসভা হোক, পঞ্চায়েত হোক, কর্পোরেশন হোক বা মিউনিসিপ্যালিটি, একই জিনিস, বা যে কোনো ছোটতে ছোট নির্বাচন, বা আজকাল তো কোঅপারেটিভ সোসাইটির মধ্যেও নির্বাচন হয়, মানে আমার আরবানা বা সাউথ সিটি যে থাকে ওইখানেও নির্বাচন হয়, সেখানেও গিয়ে আমার কমপ্লেক্সের মধ্যে মন্দির হবে বা মসজিদ হবে তার জন্য হয় না কিন্তু নির্বাচন। বাবু সামনে লোকগুলো একটু বসতে হবে, জায়গা আছে?
জায়গা নেই, এক্ষুনি ওরা চিৎকার করবে। বসুন বসুন, জায়গা থাকলে বসুন না, প্লিজ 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 প্লিজ। যেটা বলছিলাম কে আজকে নির্বাচন হচ্ছে ধর্ম নিয়ে। আচ্ছা আপনারা বলুন তো, এই নির্বাচনটা কিসের জন্য নির্বাচন? এই নির্বাচনে যে জিতবে সে কতগুলো মন্দির করবে সেটার জন্য, না এই নির্বাচনটা কত যে জিতবে সে কতগুলো মসজিদ করবে সেটার জন্য? না, এই নির্বাচনটা সেই নির্বাচন নয়। এই নির্বাচনটা হচ্ছে কে কতগুলো জেতার পর কে কতগুলো হসপিটাল করবে, কে কতগুলো স্কুল করবে, কে রাস্তাঘাট করবে, কে মানুষকে ভালো রাখবে, কে মানুষকে শান্তিতে রাখবে, সে হিন্দু হোক, মুসলমান হোক, ইসাই হোক, শিখ হোক, যে কোনো ধর্ম হোক, এই নির্বাচনটা সেই নির্বাচন। যেটা বললাম কে এই নির্বাচনটা হচ্ছে কে কতগুলো স্কুল করবে, কে কতগুলো হসপিটাল করবে, এই সূত্রেই কথা বলি। আমাদের দল, যেহেতু আমি তৃণমূল কংগ্রেসের একজন সৈনিক, আমিও দাঁড়িয়েছি ঘাটাল থেকে, আমি আমার দলের কিছু কথা আপনাদের সামনে রাখবো, আমার হাওড়া নেতৃত্বে যারা আছেন তাদের কথা আপনাদের সামনে রাখবো। তারপর আপনারা ডিসাইড করবেন রাত্রে বাড়িতে গিয়ে কোন দলটা মানুষকে ভালো রাখা রাজনীতি করে আর কোন দলটা শুধু ধর্মকে এগিয়ে রাখে তার রাজনীতি করে। যেটা বলছিলাম কি আজকে রাজনীতি ধর্ম নিয়ে, জেতার জেতার পর মন্দির হবে না মসজিদ হবে না, না কে স্কুল কে হসপিটাল কে করবে সেটার জন্য। আস্তে আস্তে জানতে পারলাম আমাদের হাওড়া ডিস্ট্রিক্টে আমাদের দল তিনটে সরকারি মেডিকেল কলেজ শুরু করেছে এবং একটা বেসরকারি মেডিকেল কলেজ, যাতে গরিব বাচ্চারা যারা কোনোদিনও স্বপ্ন দেখতে পারে না, যারা রিক্সাওয়ালা, যারা অত্যন্ত গরিব আমাদের সোসাইটির মধ্যে, তাদের বাচ্চারা ডাক্তার হতে পারে, সেই দায়িত্বটা আমাদের সরকার নিয়েছে, অন্য কোথাও নয়, হাওড়া ডিস্ট্রিক্টে নিয়েছে। তাহলে ভোটটা কাকে যাওয়া উচিত? নটার থেকে নটার থেকে বেশি S N S two hospital করা হয়েছে, যেই বাচ্চাগুলো জন্মানোর পর সেন্সিটিভ হয়ে যায়, একটু শরীর খারাপ হয়ে যায়, তাদের জন্য নটা ইউনিট স্পেশাল ইউনিট করা হয়েছে, একটি mother and child care unit করা হয়েছে। আর গ্রামীণ হাসপাতালগুলো গত তেরো বছরে আস্তে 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 করে উন্নতির দিকে নিয়ে গেছে, যাতে গ্রামের মানুষরা বা হাওড়া লোকাল ডিস্ট্রিক্টের মানুষরা যদি শরীর খারাপ হয়ে যায় তাদেরকে ডাইরেক্টলি পিজি যেতে হয় না, তাদের নিজস্ব ডিস্ট্রিক্টে হসপিটাল আছে। এটাই তো উন্নয়ন, এটার জন্যই তো নির্বাচন হওয়া উচিত, এটার জন্যই তো ভোট হওয়া উচিত কে কোন সরকার মানুষকে বাঁচিয়ে রাখবে তার নীতি করবে না ধর্মটাকে এগিয়ে রাখবে।
সেটু শুধু তাই নয়, আপনারা সবাই জানেন স্বাস্থ্য সাথী কার্ড প্রকল্প আমাদের সরকার নিয়ে এসেছে, যাতে পাঁচ লক্ষ টাকা বীমা আপনাদের পরিবার পাবে। এইটাই হচ্ছে নির্বাচন, কে যে জিতবে, যে কতগুলো হসপিটাল করবে, কতগুলো স্কুল করবে। এবার চলে আসি স্কুলের কথায়। হাওড়ায় প্রথম, আমাদের রাজ্যে হাওড়া একমাত্র ডিস্ট্রিক্ট যেখানে প্রথম হিন্দি বিশ্ববিদ্যালয় হয়েছে, প্রথম, অন্য কোনো ডিস্ট্রিক্টে নেই, হাওড়াতে আছে আমাদের প্রথম হিন্দি বিশ্ববিদ্যালয়। স্কুল, একটা নতুন প্রাইমারি স্কুল তৈরি করা হয়েছে আমাদের ডিস্ট্রিক্টে, এবং junior high school, senior high school থেকে আরম্ভ করে যেগুলো মেরামত দরকার ছিল গত তেরো বছর এক একটা করে মানুষ, আমাদের সরকার সেই স্কুলগুলোকে ভালো করার চেষ্টা করেছে, যাতে গরিব মানুষরা ভালো শিক্ষা পায়, যাতে গরিব মানুষের বাচ্চারা যেন বড় বড় স্বপ্ন দেখতে পারে, সেই স্বপ্নগুলো সত্যি করার জন্য মেডিকেল কলেজ আছে এবং ছোট থেকে ভালো পড়াশোনা পাওয়ার জন্য যে স্কুলগুলো দরকার আপনাদের ডিস্ট্রিক্টে, আপনাদের গ্রামে, আপনাদের অঞ্চলে, সেগুলো রাজ্য সরকার করেছে। শুধু এখানেই থামেনি না, সবুজ সাথীর মতন প্রকল্প নিয়ে এসছে, যেখানে এই গরমে পায়ে হেঁটে স্কুলে যাতে স্কুলে যাতে না যেতে হয় তার জন্য সাইকেল দেওয়া হচ্ছে প্রত্যেকটা স্টুডেন্টকে। এইখানেও থামেনি আমাদের সরকার, কন্যাশ্রীর মতন প্রকল্প নিয়ে এসছে। আমাদের সরকার আসার আগে মেয়েদের আঠেরো বছর আগে বিয়ে হয়ে যেত, দিদি সেটা ভেবেছেন না। যতদিন না মেয়েরা চায় তারা নিজে স্বাধীন থাকতে পারে, তারা নিজের ইচ্ছায় বিয়েটা করবে, নিজের ইচ্ছে পড়াশুনো করবে, যতটা পারবে, যতদিন চাইবে তারা পড়াশুনো করবে। তার জন্য কন্যাশ্রীর মতন প্রকল্প নিয়ে আসা হয়েছে, যাতে প্রত্যেকটা মেয়ে নিজের স্বপ্ন পূরণ করতে পারে। আজকে অনলাইনের যুগ, সবাই মোবাইলে পড়াশোনা করছে, সবাই ট্যাবলেটে পড়াশোনা করছে, কিন্তু গরিব বাচ্চারা, আজকে আমি বিশ্বাস করি অনেকের হাতে স্মার্টফোন আছে, সবাই সেলফি তুলছে, কেউ ভিডিও তুলছে, কেউ ছবি তোলার জন্য উদ্ব্যস্ত হয়ে আছে, কিন্তু বিশ্বাস করুন এখনো অনেক পরিবার আছে যাদের হাতে স্মার্টফোন নেই, যারা হাতে অনেক পরিবার আছে যাদের কাছে মোবাইল নেই, কিন্তু করোনার মতন সময় সবকিছু অনলাইন হয়ে গেল, পড়াশোনা অনলাইন হয়ে গেল, কিন্তু স্মার্টফোন নেই তো পড়াশোনা করবে কি করে? সেখানেও আমাদের সরকার মানুষকে নিয়ে ভেবেছে, স্বপ্ন প্রকল্পের মাধ্যমে দশ হাজার টাকা করে দেওয়া হচ্ছে, যাতে গরিব মানুষের বাচ্চারা ট্যাবলেট কিনতে পারে, যাতে তাদের অনলাইন পড়াশোনাটা যেন না থামে। রাজনীতি তো এটাই নিয়ে হওয়া উচিত। নির্বাচন কিসের জন্য হয়? মানুষকে বাঁচিয়ে রাখার জন্য। শুধু বাঁচিয়ে রাখার জন্য বলবো না, মানুষের স্বপ্ন পুরা পুরো করার জন্য, যে যেটা চায় সেই স্বপ্নটা পূরণ করতে পারে। দিদি শুধু আবার বলবো স্বপ্ন প্রকল্প নয়, এবারে চলে আসি স্টুডেন্ট ক্রেডিট কার্ড।
অনেক বড় বড় ইউনিভার্সিটি আছে যেখানে টাকা লাগে আরো বেশি পড়াশোনা করার জন্য, সেইখানে আমাদের স্টুডেন্টসরা থেমে যাতে না যায়, আমাদের রাজ্যের স্টুডেন্টসরা থেমে যাতে না যায়, তাদের জন্য স্টুডেন্টস ক্রেডিট কার্ড আনা হয়েছে, যাতে তারা লোন নিয়ে তাদের পড়াশোনা কমপ্লিট করে চাকরি পেয়ে সেই টাকাটা ফেরত দিলে দিতে পারে। তত নির্বাচন তো এইসব নিয়ে হওয়া উচিত, তাই না? আপনারা কি বলেন? যেই যেই দল কোনো কাজ করে না, বিশ্বাস করুন, যেই দল কোনো কাজ করে না তারাই শুধু ধর্মকে এগিয়ে রাখে। আর বিশ্বাস করুন, সে যেই দল হোক না কেন, সে এই দল ওই দল বা আমার দল, যদি ধর্মের নামে ভোট চায় তাদেরকে ভোটটা দেবেন না, তাহলে ধর্ম জিতবে, মানুষত্ব হেরে যাবে, মানুষ হেরে যাবে, মানুষের স্বপ্ন হেরে যাবে। আজকে কথার কথা বলছি, নির্বাচনটা হচ্ছে কিসের জন্য? কে আমাদের দেশ যেন ভালো থাকে। এবার তো আমি আমার রাজ্যের কথা বলবো, অনেকগুলো প্রকল্প আছে, এবার রাজ্য ছাড়িয়ে যাই। দু হাজার চোদ্দ থেকে দু হাজার চব্বিশ আপনারা জানেন দেশের চাকরির অবস্থা কতটা ভালো কতটা খারাপ। তাহলে আপনাদেরকে যারা জানে তারা জানে, যারা জানে না তাদেরকে বলছি যে দেশের দু হাজার চোদ্দ দু হাজার চব্বিশ লাস্ট যে রিপোর্টটা বেরিয়েছে, দেশের চাকরির অবস্থা, দেশ যবে থেকে স্বাধীন হয়েছে তার থেকে খারাপ অবস্থা আজকে ভারতবর্ষ ভুগছে, যে চাকরি নেই আমাদের দেশে। আরো অনেক কিছু, জিনিসপত্রের দাম, আজকে তেলের দাম বলো, গ্যাসের দাম বলো, যে কোনো জিনিসের দাম সবচেয়ে বেশি। দু হাজার চোদ্দ দু হাজার উনিশে আমাদেরকে স্বপ্ন দেখিয়েছিল কেন্দ্র সরকার যে তারা যদি পাওয়ারে আসে তারা এই সমস্ত জিনিসের দাম কমিয়ে দেবে, সেই গ্যাসের দাম হোক, পেট্রোলের দাম হোক, ডিজেলের দাম হোক। আরে গ্যাস, পেট্রোল, ডিজেল এগুলো তো বড় বড় লোকেরা, আমি বলছি মধ্যবিত্ত পরিবাররা করে। আরে সবজির দাম সেগুলোও কমাতে পারেনি। আর কি কি বলবো, এরকম অনেকগুলো জিনিস আছে যেগুলো কেন্দ্র সরকার সফল নয়। সেই জন্যই আজকে আমাদের ধর্মের নামটা সামনে রেখে দেওয়া হচ্ছে কি এই নামটা বলুন, এই এই জবটা আবড়ান, আর কিছু লাগবে না। নাহলে ইলেকশনের দিন বলা হচ্ছে রামলালার নাম নিয়ে ভোটটা দেবেন। আমি আবার বলছি, এখানে অনেক মানুষ আছে, আমি বিশ্বাস করি সবাই হয়তো তৃণমূলের ভক্ত না, বা সবাই হয়তো তৃণমূলের ভোটার না, কিন্তু আপনারা সবাই আমার দেশের মানুষ, আপনারা সবাই আমার রাজ্যের মানুষ, আপনারা সবাই আমার হাওড়ার মানুষ। আপনাদেরকে একটাই কথা বলবো, আবার বলবো, একশো বার বলবো, যদি ধর্মের হাতটা শক্ত হয়, তাহলে দেশ পিছিয়ে যাবে। আবার আমরা ব্রিটিশ আমলে চলে যাব, যেখানে আমরা কোনো কথা বলতে পারবো না, কোনো অধিকার থাকবে না। যেই দল আপনাদেরকে ভালো রাখবে, যেই দল আপনাদেরকে এইটা জিজ্ঞেস করবে না আপনারা হিন্দু না মুসলিম না অন্য কোনো এর, যেই দল আপনাদের স্বপ্নকে সম্মান করবে এবং আপনাকে বাঁচিয়ে রাখার যত রকম পারার চেষ্টা করবে, সেই দলেরই হাতটা শক্ত হওয়া উচিত। দু হাজার এগারো দু হাজার এগারো থেকে আমাদের দল তৃণমূল কংগ্রেস রাজ্য সরকারে এসছে আপনাদের ভালোবাসায়, আপনাদের আশীর্বাদে। দু হাজার এগারো থেকে দু হাজার চব্বিশ অব্দি আমাদের সরকার এমন এমন প্রকল্প নিয়ে এসছে, আমি বলছি না, নাইনটি সিক্স পার্সেন্ট, ছিয়ানব্বই পার্সেন্ট বাড়ি, মানে পশ্চিমবঙ্গের ছিয়ানব্বই পার্সেন্ট বাড়ির মধ্যে Mamta Banerjee, তৃণমূল কংগ্রেস রাজ্য সরকারে কোনো না কোনো প্রকল্প তাদের বাড়িতে পৌঁছেছে। এইটাই হচ্ছে আমাদের তৃণমূল কংগ্রেস, এইটাই হচ্ছে আমাদের Mamta Banerjee.